মায়ের যদি ডায়াবেটিস থাকে তাহলে বাচ্চার কিন্তু জন্মগত হার্টের ত্রুটি থাকতে পারে বা সেটা হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। সুতরাং মায়ের ডায়াবেটিসটা অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু বাচ্চার এরকম হার্টের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। ভিএসডি বলে একটা অসুখ আছে, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, এটা হতে পারে। এএসডি বলে একটা অসুখ আছে, অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, সেটা হতে পারে। তারপরে কোয়ার্কটেশন অফ অ্যাওটা, এটাও কিন্তু আমরা দেখতে পাই, কোয়ার্কটেশন অফ অ্যাওটা পাওয়া যায়। আবার অনেক সময় টেট্রালজি অফ ফ্যালোট, এটাও কিন্তু দেখতে পাওয়া যায় এবং প্রত্যেকটা ডেঞ্জারাস অসুখ এবং এগুলোর জন্য বাচ্চার গ্রোথ কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয় এবং মৃত্যুর ঝুঁকি কিন্তু অনেক বেশি বেড়ে যায়। মায়ের ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোলে রাখতেই হবে, এটার কোনো বিকল্প নাই। কারণ আমি আগেই বললাম যে এরকম হার্টের জটিল জটিল সমস্যা হতে পারে এবং কোনোটার ক্ষেত্রেও কখনো কখনো সার্জারিও লাগে। এটার খরচও অনেক এবং সেটা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, যদি মায়ের ডায়াবেটিস থাকে তাহলে বাচ্চার কিন্তু হার্টের এই সমস্যাগুলো হতে পারে, এটা একটু মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।